শুক্রবার দুপুর তিনটায় রাজ্যের কৃষিমন্ত্রী হাত ধরে মহারানী প্রাথমিক গ্রামীণ বাজার উদ্বোধন হলো। এদিন মন্ত্রী ফলক উন্মোচন ও প্রদীপ প্রজ্বলন করে নতুন দালান বাড়ির শুভ উদ্বোধন করেন। এদিন মন্ত্রীর সাথে ছিলেন স্থানীয় বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, জেলা পরিষদের সহকারী সভাধিপতি সুজন সেন ও কৃষি দপ্তরের আধিকারিক এবং স্থানীয় নেতৃত্ব সহ প্রমুখ। মন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চে ভাষণ রাখতে গিয়ে বলেন, মহারানী প্রাথমিক বাজারটি নির্মাণ করতে খরচ হয়েছে দুই কোটি আঠাশ লক্ষ টাকা। এর ফলে গ্রামীণ বাজারের একদিকে যেমন সৌন্দর্য বেড়েছে, অন্যদিকে ঝড় বৃষ্টি থেকে ব্যবসায়ীরা আরও নিরাপদ জায়গায় বসে তার ব্যবসা করতে পারবে বলে তিনি আশা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী সকলে চাইছে গ্রাম শক্তিশালী হয়ে উঠলে এই রাজ্য এবং দেশ আরও শক্তিশালী হবে। তাই সরকার প্রতিটা সময় তার কাজ করে চলেছে সকলকে পাশে নিয়ে। আগামী দিনে এই মহারানী এলাকাকে আরও উন্নত করা হবে বলে তিনি বক্তব্যে তুলে ধরেন। পরে কৃষিমন্ত্রী ফিতা কেটে ঘুরে দেখেন প্রাথমিক বাজারের বিভিন্ন দোকান ঘরগুলি। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানে মহারানী এলাকার গ্রামীণ মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। মহারানী থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
করতে হবে। এই জন্য দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে প্রায়োরিটি সেক্টর গ্রাম, গরিব, কৃষক, প্রায়োরিটি সেক্টর। গ্রাম হলো আমাদের শক্তি। এই গ্রামকে সামনে নিয়ে, কৃষকদের সামনে নিয়ে আমরা এগোচ্ছি। আমাদের রাজ্যে কৃষি জমির পরিমাণ কম। আমাদের এই বিল্ডিংটা যেখানে আছে, বাজারটা সহ যেখানে আছে, টোটাল কতখানি কতখানি জায়গা আছে ত্রিপুরাতে জানেন? ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। এর মধ্যে রাস্তাঘাট, পুকুর, নদী, নালা, পাহাড়, পর্বত, স্কুল, কলেজ, অফিস, আদালত সব মিলে ষাট লক্ষ বাষট্টি হাজার কানি। কতটুকুর মধ্যে ফসল হয়? উনত্রিশ লক্ষ আটষট্টি হাজার কানির মধ্যে ফসল হয়।